আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking with Jui. ইফতারের একটি কমন আইটেম হলো পাকোড়া। আজকে আপনাদের দেখাবো বাসায় কিভাবে মচমচে দোকানের মতো পাকোড়া তৈরি করবেন। যাদের পাকোড়া মচমচে হয় না, আজকের রেসিপিটি তাদের জন্য। চলুন শুরু করা যাক। একটি বাটিতে আমি ছোটো সাইজের একটি বাঁধাকপি স্লাইস করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি, অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সকল উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ করে আদা বাটা ও রসুন বাটা। এবার অর্ধেক ডিম দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। সকল উপকরণ দেওয়া হলে দিয়ে দিব শেষ পর্যায়ে হাফ কাপ করে বেসন ও চালের গুঁড়া। এইবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে শেপ করে নিচ্ছি, ঠিক এইভাবে শেপ করে নেবেন। পাকোড়াগুলো চুলায় একটি কড়াই বসিয়ে ডুবো তেলে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, না হয় আপনাদের পাকোড়া মচমচে হবে না। আরেকটা বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, পাকোড়ার এক পাশ ব্রাউন কালার হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাকোড়াগুলো কতটা লোভনীয় লাগছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে ততটা ক্রিস্পি হয়েছে। ঠিক সেম ওয়েতে আমি সবগুলা পাকোড়া ভেজে নেব।
রেডি হয়ে গেছে আমার মচমচে পাকোড়া। দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা এভাবে সস দিয়েও খেতে পারেন, আবার চুলা বুটের সাথে মেখেও খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।